এই বাচ্চা দুটো এক মাস আগে বৃষ্টি ভেজা রাতে কার্টুনে ভরে কে যেন আমাদের বাড়ির পাশে ফেলে দিয়ে গেছে। পরে আমাদের এক বোন ওকে এনে এই মানে তোলা দুধ খাওয়ায় খাওয়ায় বড় করছে। আলহামদুলিল্লাহ এখন এই যে আসছে আজকে আমাদের বাসায় বেড়াতে আসছে দুইজন। তো বেড়াতে আসলে এই যে তাদেরকে আমি দুপুরের খাবার খাওয়ালাম, মজা করে খাচ্ছে। অতিরিক্ত মানে খেয়ে নিছে, এই জন্য আর দিচ্ছি না, কারণ পেটটা বাস্ট হয়ে যাবে আর খেলে, এরকম খাওয়া খাইছে। মাশাআল্লাহ এখন বাচ্চা দুটা সুস্থ, বড় হয়েছে। কিন্তু যারা এই অমানুষের মতো কাজ করে, দুধের বাচ্চা এদের চোখও ফোটেনি তখন ফেলে দিয়ে গেছে, বৃষ্টির মধ্যে রাত 12টার দিকে ফেলে দিয়ে গেছে। কত বড় জানোয়ার হলে এই কাজটা করে যে মায়ের কাছ থেকে দুধের বাচ্চা ফেলে দিয়ে গেছেন। মাশাআল্লাহ এটা তো একদম মরেই গেছিল। এক মাসে বাচ্চাগুলা বেশ বড় সড়ো হয়ে গেছে। এখন এখন ভাত খাওয়া শিখছে এরা। নিবা এটা, তুমি নিবা, নিবা এটা। Tannu তো খুব হিংসা, তান্নুর ওদের দেখে খুব হিংসা লাগতেছে, এই জন্য উপরে উঠে বসে আছে, দেখতেছে এখানে বসে বসে। কি হয় না, হিংসা লাগতেছে? তো মেহমান চলে যাবে, কোনো সমস্যা নাই। মুখ একদম খোলা আছে, ঘুমাইছিল, ঘুমের থেকে উঠে। এই যে দুধের বাচ্চা কখনো এভাবে ফেলে দেওয়া উচিত না, মা ছাড়া এদের যে কি কষ্ট হয়েছে। যারা এদেরকে কুড়ায় পালে তারাই জানে যে পালতে কত কষ্ট হয়, আর এদের মা নেই, এরা জানে যে মা ছাড়া কি কষ্ট হয় এদের। এরা হচ্ছে 5 মিনিট পর পর দুধ খাওয়ার অভ্যাস, কিন্তু আমরা তো আর 5 মিনিট পর পর দুধ দিতে পারি না। আসো আসো আসো, গড় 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 কোলে নিচ্ছি তো, গড় গড় গড়। কি মা বেড়াতে আসছো, বেড়াতে আসছো? ঘুরে ঘুরে দেখতেছে ঘরের ভিতরে। পরে খাবা, 10 মিনিট পরে খাবা, এখন খাওয়া যাবে না। খেয়ে এই যে বাঘের মতো বসে।
কেন তান্নুর আমার খুবই রাগ লাগতেছে, খুবই রাগ লাগতেছে। থাক, রাগ করো না, মেহমান চলে যাবে না।